এই রান্নাটা আমার বাসায় বেশি বেশি হয় বলে আমার পেজে বেশি বেশি দেখানো হয়। ভাবছিলাম আজকের এই রান্নাটা আমি আর পেজে দেখাবো না। এই রান্নার রিলস দেখে একজন আমার পুরো রান্নাটার রহস্য জানতে চেয়েছেন, মানে লোভনীয় কালার আর ইয়ামি করার রহস্যটা জানতে চেয়েছেন।
কিন্তু।
তাহলে চলেন রান্না করতে করতে সুন্দর কালার আর মজা করার তিনটি টিপস আপনাদের দিয়ে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত আমার এই কিচেনে। এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। একটা প্যান বসিয়ে তাতে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এখানে অনবরত নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। সাদা সাদা করে ভাজা যাবে না, একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এটা হলো আমার এক নাম্বার টিপস আপনাদের দিয়ে দিলাম। তারপর অল্প একটু পানি দিয়ে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে একদম ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। অনেকে আছে যে মশলাটা কম কষিয়ে মাংসগুলি দিয়ে দেয়, তখন মাংস খেতে ভালো লাগে না, কালারটা সুন্দর আসে না। আর দুই নাম্বার টিপস হলো চুলার আঁচটা একটু কমিয়ে রেখে মশলাটা অনবরত নেড়ে চেড়ে একদম লাল লাল করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষানো যাবে মাংসটা খেতে ততই ভালো লাগবে। এখন আমি কষানো মশলার উপর মাংস দিয়ে পানিও দিয়ে দিলাম। মাংসটা যেহেতু ভুনা ভুনা হবে, মাখা মাখা হবে, সেই জন্য প্রথম দিকে আমি পানিটা দিয়ে দিয়েছি। আর ঢেকে আঁচটা কমিয়ে রেখে মাংসটা সিদ্ধ করে নিতে হবে। আর হলুদ, মরিচ, লবণ যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, সেজন্য ঝাল ঝালভাবে আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। এই মাংসটা যেহেতু বড় গরুর, সেই জন্য মাংসটা আমি অল্প আঁচে দুই ঘন্টার মতো বসিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম আপনাদের তিন নাম্বার টিপস। মাংসটা আস্তে ধীরে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না। সবশেষে টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে রান্না করে নেবেন, তাহলে একটা লোভনীয় কালার আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।